ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে দিনটা ছিল শনিবার, আর আজকে না ভীম একাদশী আছে। যদিও আমি একাদশী করি না, তবে আমার মা করে, এখানেও আশেপাশেও অনেকে করেছে। তো শনিবার বলে আজকে একটু নিরামিষ খাবো ভেবেই ছিলাম, তারপরে শুনলাম ভীম একাদশী আছে, দিনটাও ভালো, তো সেই কারণে আজকে নিরামিষই রান্না হবে। তোমাদের দাদাভাইকে তাই বলেছি বাজার থেকে মানে সবজিপাতি এসবই আনতে। তো ও এইমাত্র উঠে বাজারে গেল, সাড়ে নটা বাজে এখন। আর বাবাই সকালবেলা উঠে স্মুদি খেয়ে তারপরে গেল খেলতে। আজকে শনিবার ওই যে ফাইনাল খেলা রয়েছে। কালকে তো জানো তো কী হয়েছে, বিকেল পাঁচটার সময় ও চলে এসেছিলো, পড়া ছিল বলে, আর সাড়ে পাঁচটার সময় ওদের রানটা হয়ে গেছে। আর এবার ও তো রানে ভালো, খেলতে পারেনি, ওর খুব মন খারাপ, তারপরে রাগ করছে যে আসলে ওখান থেকে ওই লোকটা বলেছিল যে কালকে সকালবেলা সাড়ে নটা দশটার মধ্যে আসবি, তো ওদের খেলাটাই ফার্স্টে হবে। কালকে অনেক লেট হয়ে গেছিলো বলে, সন্ধে হয়ে যাচ্ছিলো বলে হয়নি। এবার ও সেই চলে আসার পরে ওই খেলাটা হয়ে গেছে। সকালবেলা গিয়ে শোনে যে এই অবস্থা, আর ও তো মানে প্রায় কান্না পেয়ে গেছে এরকম অবস্থা। অন্য কোনো খেলায় ও অতটা ভালো না, রানটাতেই ভালো, রানই খেলতে পারেনি। বলছে রান খেললে আমি অন্তত ফার্স্ট কি সেকেন্ড থার্ডের মধ্যে থাকতাম। আর কফ ফাইটও অত ভালো পারে না, বল ছোড়া লং জাম্প এগুলোও পারে না অতটা, তাও খেলেছে, মজার জন্য খেলেছে। আমি ওকে বললাম হওয়া হারা জেতাটা তো কোনো ব্যাপার না, তুই খেলেছিস এটাই যা। তো যাই হোক, আজকে গেছে খেলতে। আর এখানে আমি ঘরদোর পরিষ্কার করে নিলাম, বিছানাটা গুছিয়ে নিলাম। মাসি এসে তো সকালবেলা ঘর মুছে দিয়ে বাসন মেজে দিয়ে চলেই গেছে, সাড়ে আটটার সময় এসেছিলো। আর তোমাদের দাদাভাই তো বাজারে গেছে, আর আমি সকালে চাটা খাওয়া হয়ে গেছে, মাসিকে চা দিলাম, আমি চা খেলাম। আর এখন বাজার নিয়ে আসলে তাই রান্না বান্না করবো, ততক্ষণে ঘরের যে মানে একটু আধটু কাজ আছে সেগুলোই করব। তো কালকে রাতে এখানে চাল নিয়ে এসেছিলো, একবারে পঁচিশ কেজি চালের প্যাকেট নিয়ে এসছে একটা। আগে সেই বললাম না তোমাদের যে পাঁচশো মতন চাল এনেছিল, খেয়ে দেখলাম পাঁচশো না দু কেজি চাল এনেছিল। সেই চালটা পুরো বাসমতি রাইসের মতন সুগন্ধ, আর একদম ওই মানে জিরে কাঠির মতন ঝিরে মানে সরু চাল হচ্ছে। এবার ওরকম গন্ধ চাল দিয়ে তো তরি তরকারি খাওয়া যাচ্ছিলো না, তাই তোমাদের দাদাভাইকে বললাম না ওই কেজি মানে পঁচিশ কেজির বস্তা যদি আনো দু মাস ধরে চলবে, ওই চাল খাওয়া যাবে না কিন্তু, মানে সব দিন তো খাওয়া যায় না। তাই আবার অন্য একটা চাল নিয়ে এসছে, যদিও পাল্টাইনি ওই চালটাই যে একটুখানি দেখো রয়েছে, খেয়েই নিয়েছিলাম প্রায় এই এক সপ্তাহ ধরে ওইটাই খেলাম। এখন অল্প যা রয়েছে ওটাই দুদিন মতন আমাদের হয়ে যাবে। তো ভেবেছি রবিবার রবিবার দেখে যেদিন মাংস হবে বাড়িতে সেদিনকে ওই চালটা রান্না করবো, বাঁশকাঠি রাইস তো। আর এখন যে নর্মাল চালটা এনেছে মিনিকেটটা, এটাই এখন এক বস্তা এনেছে, এক চালের বালতিতে ঢেলে রাখছি। আর এটাই না পুরোটা ধরবে না, দশ কেজির বালতি এটা, আর পনেরো কেজি এই প্যাকেটের মধ্যেই রাখতে হবে, আবার ফুরিয়ে গেলে আবার ঢালতে হবে। তো এইভাবেই করি। তো এখন এই প্যাকেট থেকে ঢেলে নিচ্ছি, পুরো চালের ড্রামটাই এখন খালি করে নিয়েছি। যেইটুকুনি চাল ছিল একটা গামলার মধ্যে দেখলে ঢেলে রাখলাম, ওটা আলাদা করে রাখলাম, ওর সাথে আর এই চালটা মেশালাম না, তাহলে ওটা তলায় পড়ে থাকবে, খাওয়াই হবে না, এটা উপরে থাকবে, নষ্টও হয়ে যেতে পারে। আর ওটা যেহেতু মাংস দিয়ে খাওয়ার ভাত মানে চাল, ওটা মাংসের সাথে করা যাবে। কালকেই তো রবিবার আসছে, কালকে মাংস খাবো, আজকে যেহেতু নিরামিষ রান্না হবে।
আর দোকান
ওখান থেকে দেখবে চাল কেনার সময় বলে মিনিকেট চাল না একটু ভিজিয়ে রান্না করতে। এমনিতেও যে কোনো চালই যদি আধা ঘন্টা ভিজিয়ে রেখে রান্না করা হয়, চালটা খুব সুন্দর মানে ভাতটা ভালো ঝরঝরে হয়, আবার নরমও হয়, আবার মানে খেতেও ভালো লাগে, কেমন হালকা হালকা মতন লাগে, আর দেখতেও ভালো হয়, দেখেছি আমি, ওই জন্য ভিজিয়ে রাখলাম। তবে সব সময় না হয়ে ওঠে না, বিশেষ করে রাতের দিকে। দুপুরবেলাটা আমি চাল ভিজিয়েই রান্না করি, কিন্তু রাতের বেলা তখন হয় না, তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিই তো তখন আর ভেজানো হয় না। তো আজকে প্রথম দিন চালটা রান্না করছি, দেখি দেখা যাক কেমন হবে। আর এখানে একটু উচ্ছে আলু ভাজা করব, মানে কেটে বসিয়েও দিয়েছি, আর ডাল বসিয়েছি। বিউলির ডাল বাবাই ভালোবাসে, নিরামিষের দিন একটু বিউলির ডাল বানালে কি আর আমার কোনো চিন্তা থাকে না, ওই দিয়েই বাবাই খেয়ে নিতে পারবে। যদিও কালকে ডিমের ঝোল ভাত করেছিলাম, এক পিস ডিম আর মানে আলু ঝোল এসব রয়েছে, তাই দিয়ে ডাল দিয়ে বাবাইয়ের হয়ে যাবে যদি মানে এইসব তরকারি না খেতে চায়। তবে বাবাই এই বেগুনের তরকারিটাও ভালোবাসে, আজকে বেগুনের তরকারি রান্না করব। কদিন ধরে বেগুন খাওয়াটাই বেশি হচ্ছে, সেদিনও বেগুন পোড়া করেছিলাম, তারপরে বেগুনি বানালাম কালকে, আবার আজকে বেগুনের তরকারি হচ্ছে, মানে বেগুনই খেয়ে যাচ্ছি কদিন ধরে, ভালোও লাগছে। এখন আর বেগুনগুলোতে না পোকা খুব একটা হচ্ছে না, ফ্রেশ বেগুনই থাকছে, তো বেশ ভালো লাগে খেতে এগুলো। আর বেগুন দিয়ে আলু দিয়ে ধনেপাতা টমেটো দিয়ে নিরামিষ একটা তরকারি হবে, বিউলির ডাল আর ভাত আর উচ্ছে আলু ভাজা, এই হবে মেনু। আর কালকের চাটনি রয়েছে, মানে ওই যে কালকে না পরশু দিনকে করেছিলাম চাটনি, অনেকটাই করেছিলাম তো। এবার ওই আমি একাই খাই দেখে হয়তো তোমাদের দাদাভাই ইচ্ছা হলে হয়তো একটুখানি নেয়, আর বাবাইও তাই একটু ইচ্ছা হলে একটুখানি নেয়, তাছাড়া খায় না। ওরা আবার পাঁপড় ছাড়া চাটনি খায় না, আর পাঁপড় আর নেই, বাবাইয়ের জন্মদিনে ভেজে দিয়েছিলাম সব। ওদের আর কি চাটনি খাওয়ার অত উৎসাহ নেই, আমার যেটা থাকে, আমি একটু খাওয়ার পরে না একটু চাটনি খেলে বেশ ভালো লাগে, নিরামিষ বলো কি মাছ মাংস বলো, তারপরে চাটনি দিয়ে ভাত খেতে ভালো লাগে আমার। আর আমি কিন্তু হ্যাঁ শুধু শুধু চাটনি খাই না, আমি ভাত দিয়ে চাটনি মেখে খাই, ওটা আবার ভালো লাগে। তো যাই হোক, তরি তরকারিগুলো কেটে ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। এখানে মানে খোসা টোসা যা আছে সব এখন যেহেতু ঘর দর মুছে সকালবেলা চলে যায়, এই জন্য ঘর বেশি নোংরা করা যায় না সারাদিন। দুপুরের পরে রান্নাবান্না হয়ে গেলে যেদিন দেখি একটু ঘর বেশি নোংরা হয়েছে একটু ঝাড় দিয়ে নিই। খুব একটা নোংরা হয় না, বাবাই বাড়িতে থাকলে ওই বল টল খেলে ঘরের মধ্যে, তাই হয়তো হয়। কিন্তু আজকে তো বাবাই সারাদিনই মাঠে, কালকেও সারাদিন মাঠে ছিল, আজকেও সারাদিন মাঠে। তো আগামীকাল রবিবার, আগামীকালও আবার আমাদের আমার বাপের বাড়ির পাড়ার ওখানে খেলা আছে, সেটা পরে জানতে পেরেছি, বিকেলবেলা জানতে পারলাম, মা ফোন করে বলেছিল। তো সেখানে আবার ও যাবে, কালকে ও বাড়ি থাকবে না। তো এদিকে দেখো আমি ওই তরি তরকারি কাটছিলাম, তো কাটতে কাটতে উচ্ছে আলু ভাজাটা পুড়ে গেছে একটুখানি, মানে তলায় লেগে গেছে। তো খুব একটা যে পুরো পুড়েছে তা না, তাও ওই পোড়া পোড়াগুলো বাদ দিয়ে দিলাম আমি, আমার সব বেছে বেছে ফেলে দিয়েছি, নইলে পোড়াগুলো মুখে লাগলে না তিতো হয়ে যাবে। এমনি উচ্ছে ভাজাটা তেতো হয়, তারপরে যদি পোড়া মুখে পড়ে তাহলে তো আমি আমি তাও খেয়ে নেবো, তোমাদের দাদাভাই খেতেই যাবে না। তো যাই হোক, ওটা তুলে রেখে ডাল ফোড়ন দিয়ে নিলাম। বিউলি ডালে আমি একটু মৌরি আর তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিই। আর যখন সেদ্ধ করেছিলাম কাঁচা লঙ্কা লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, ভেজে তারপরে আর কি সেদ্ধ করেছি। তো ডাল হয়ে গেল, এখন শুধু তরকারিটা রান্না করব। আর বাবাই বাড়িতে চলে এসেছে, আমি ওকে বললাম যা স্নান করে নে, ওর খেলা সকালেই হয়ে গেছে, তাও কিছু হতে পারেনি। লং জাম্প আর হচ্ছে কপ ফাইটে দুটোতেই কিছু অতটা মানে ও পারে না এগুলো, রান ফুটবল এইগুলো বাবাই ভালো পারে। তো এখানে না বেগুন আলুর তরকারিটা বানাবো হচ্ছে বড়ি দিয়ে। বড়িটা আনতে বলেছিলাম সকালে, এনে দিয়েছে, এবার রেখে দিয়েছি ওখানে তাকের মধ্যে, আর মনেই নেই যে ভেজে দেবো। এবার তরকারি পুরো হয়ে গেছে, যখন জল দেবো মানে কষানো টষানো কমপ্লিট, এবার যেই ঝোলের জন্য জল দেবো তখন মনে পড়ছে, মানে ভাবছি কি একটা দিইনি দিইনি, তারপরে মনে পড়লো যে বড়িটাই তো দিইনি। আবার বড়ি প্যাকেট থেকে বের করে তারপরে আবার পাশে একটা প্যান বসিয়ে ওতে একটু ভেজে নিলাম, একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। এটা এটা হচ্ছে বিউলির ডালের বড়ি ছিল, তো ভেজে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি ঝোলের জন্য জল দিয়ে দেবো। আর যেই প্যানটায় করে বড়িটা ভেজেছি ওটা ওটাতে একটু তেল তেলও লেগে রয়েছে, গরমও রয়েছে, ওর মধ্যে ওর মধ্যে একটু জল দিয়ে তাহলে জলটা গরম হয়ে গেল, সেটাই দিয়ে দিলাম। আর এই তরকারিতে না ঝোল তো বেশি হয় না, একদম একদম মাখা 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 হবে, বেগুনেই বেগুন আলুতেই ঝোল শুষে নেবে, সেটাই বেশি খেতে ভালো লাগে, তো সেরকমই করেছি। তো আর গরম ভাতও এই যে হয়ে গেছে। না চালটা ভালোই ছিল এবারের চালটা, বেশ সুন্দর ভাত হয়েছে, ঝরঝরেও ভাত হয়েছে। চালের একটা সুন্দর একটা গন্ধ থাকে না, সেরকমও আছে, মানে বাসমতি রাইসের মতো গন্ধ না, চালের দেখবে একটা অন্যরকম ফ্লেভার থাকে ভাতের আর কি, সেই ভাতের মার মার গন্ধটা আছে, বেশ ভালো লাগছে। অনেক চালে আবার ভুসো ভুসো কেমন একটা গন্ধ হয়। তো বাবাইকে আবার খেতে দিয়ে দিলাম, ও বড়দের খেলা দেখতে যাবে, তাই জন্য ওই যে ডিম দিয়ে ডাল দিয়ে ও ভাত খেলো।
দিয়েছি।
ও এখন খেলো না বেগুনের তরকারি, বলছে রেখে দাও রাত্রে খাবো। তো আমি আর তোমাদের দাদাভাই নিরামিষ খেয়েছিলাম। তো আজকে এটা হচ্ছে পরের দিন সকাল, মানে সানডের ভিডিও, সকাল সাড়ে আটটা বাজে। আর বাবাইয়ের স্যার পড়াতে এসছে ওই ঘরে, ওদের দুজনকে পড়াচ্ছে। মাসি কাজ করে দিয়ে চলে গেছে, মাসিকে চা দিলাম আর স্যারকে চা দিলাম। আর মানে মাসি চা খেয়ে বেরিয়ে গেল এইমাত্র। আর আমি এখন এই যে হাফ কাপ চা এখন আমার অবশিষ্ট রয়েছে সেটাই খাচ্ছি। আর ওই ঘরে স্যারকেও দিয়ে এসেছি চা।
আর তোমাদের
দাদাভাই এখনও ওঠেনি, ও শুয়ে রয়েছে। ও উঠলে এই ঘরের বিছানাটাও আমি মানে গোছাবো, বিছানা তুলবো, আর বাবাইদের পড়িয়ে গেলে ওই ঘরের বিছানাটাও ঝেড়ে দেবো। এই যে আজকে সানডে স্পেশাল মাটন কষা রান্না হবে, মাটন আর আর ভাত হবে। বাবাই তো সকালবেলায় গেল, এখন প্রায় এগারোটা বাজে। তো তোমাদের দাদাভাই বাজার থেকে আসলো, আর আজকে সকাল সকাল না একটা বাজে সংবাদ, একজন মারা গেছে, একজন পরিচিত, তোমাদের দাদাভাইয়ের একজন পরিচিতর মা মারা গেছে। এবার সত্যিই খারাপ লাগছে, কারণ মরে যাওয়ার বয়স এখনও কিন্তু হয়নি, অতটাও বয়স হয়নি এখনও। তো সেটা সে মানে ভুগছিল অনেক মাস ধরে, প্রায় ছ মাস ধরে ভুগছিল, তো মারা গেছে আজকে। তো তোমাদের দাদাভাই সেখানেই গেছে, ওখান থেকে শ্মশানে ফশানে হয়তো যাবে। তো বাজারটা করে দিয়ে বাবাইকে নামাতে গেছিলো, তখন আর কি ফোন এসেছিলো, তো বাবাইকে আমার বাড়িতে নামিয়েছে। আর আমি তো মাংস রান্না করছি, বাবাই বিকেলে চলে আসবে, খেলা হবে ওখানে, বোয়াজুলাই, তারপরে আরও সেই যেসব খেলা হয় বাচ্চাদের সেসব খেলা হবে, মানে শুধু বাচ্চা না, বাচ্চা বউ বড়রা সবার আর কি খেলাই হবে। তো মা বলছিল আমাকে যেতে, তো আমি আর গেলাম না, আমার একটু বাড়িতে কাজকর্ম আছে, কাচাকুচি রয়েছে, ধোয়া কাচা, ওই কারণে যাব না। আর আরও বেশি করে গেলাম না। কালকে সকালবেলা বাবাইয়ের মানে সকালে পড়া, বিকেলে পড়া, দুপুরে স্কুল। যদিও হয়তো কালকে স্কুল পাঠাবো না, সোমবারের দিনটা আমি পাঠাই না, কারণ সকালে পড়া আর বিকেলে সাড়ে চারটের সময় পড়া, স্কুল ছুটি হয় চারটে কি সাড়ে চারটে, তখন এসে পর যাওয়া যায় না। ওই ওই দিনটা আমি স্কুল ছুটিই দিই, কিন্তু পড়াগুলো তো মুখস্থ করতে হবে। এবার আমি যদি যাই না, ওই রাত্রিবেলা দশটা এগারোটায় হয়তো আসবো, মানে সন্ধেবেলা আর আসা হয় না, ওই করে ওর ওর পড়া মুখস্থ আর হবে না। আর আমি না গেলে ও ঠিক বিকেলে চলে আসবে। তো যাই হোক, মাংসটাকে কষিয়ে টষিয়ে প্রেশারে দিয়ে দিয়েছি, সিটি উঠছে। আর এখন রান্নাঘরটা ওই গ্যাস ট্যাসগুলো ওইদিকে মুছে নিলাম, মানে প্রেশারে বসানোর আগেই গ্যাসটাকে আমি মুছে তারপরে বসালাম। প্রেশারে বসালে তো আর গ্যাস নোংরা হয় না। ওইদিকে ভাতও করে নিয়েছি, ওই কালকের ওই চালটাই রান্না করলাম, যেটা বাসমতি রাইসটা রেখে দিয়েছিলাম, এই কালকে করলাম, আরও আর একদিনকে হবে, আরও একদিন যেদিন মাংস করবো সেদিন করে নেবো। আর রান্নাঘরটা মুছে টুছে পরিষ্কার করলাম। এখন স্নান করতে যাব। আর তোমাদের দাদাভাইকে বলে দিয়েছি যে তুমি আজকে এসে পুজো দিও, আমি আর পুজো দিতে পারবো না আজকে। এখন জানি না, ও তো শ্মশানে গেছে, এখন কখন আসবে, মনে হয় তো বিকেল হয়ে যেতে পারে, এখন বলতে পারছি না কখন কী হবে। এখন ভালোও লাগছে না আমার একা একা বাড়িতে, বাবাই নেই, তারপরে ও গেছে। আর এই যে কালকে চাটনি একটুখানি ছিল সেটাই। আর এই যে দুপুর হয়ে গেছে, প্রায় দুটো আড়াইটে বাজে, এখন আমি স্নান করিনি, এখন স্নান করতে যাব। মাংসের লুকটা এই যে এই হয়েছে, খুললাম এটা, খুলে ওই বাড়ি দিদিভাইদের একটু তরকারি দিতে যাব, স্নান করার আগেই যাব, ওই জন্য খুলে দেখালাম।
তো এখন স্নান টান করে খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুর তিনটে বাজে। আমি আজকে একা একাই খেলাম, কারণ বাবাই বাড়িতে নেই, তোমার দাদাভাই বাড়িতে নেই, ও গেছে, সে এখনও আসেনি। হুম, বললাম না একজন মারা গেছে, সেখানে গেছে। তো আস্তে আস্তে মনে হচ্ছে ওর বিকেল হয়ে যাবে, চারটে তো বেজেই যাবে। তো এখন আর কি ভিডিওটা কালকের থেকে কন্টিনিউ করেছি, কালকে আর শেষ করা হয়নি দেখে আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত একটু ক্লিপ বানালাম, সেটাই জুড়ে দিলাম। বাইরে এত সুন্দর রোদ ছিল, খাটের উপরে এতক্ষণ ধরে রোদ, মানে রোদে বালিশগুলো গরম হচ্ছিল, এখন রোদটা সরে গিয়ে এই বালিশগুলোর কাছে চলে এসছে। দেখো বালিশ কম্বল আমি যদি বাইরে রোদে নাও দিই, ঘরের মধ্যে রোদ চলে এসে গরম করে দিয়ে যায়।
যাই হোক চলো এখন একটু রেস্ট নিই, দেখি কখন আসে তোমাদের দাদাভাই। আর বাবাইও চলে আসবে বিকেলবেলা, মানে সন্ধ্যেবেলা হয়তো আসবে, মা দিয়ে যাবে, নইলে ওর বাবা গিয়ে নিয়ে আসবে। যাই হোক আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ব্লগের সাথে। আজকের মতো টাটা।